আজ সম্পূর্ণ কাশীদাসী মহাভারতের ৫৯তম পর্ব। আজকে আমাদের বিষয় পাণ্ডু রাজার মৃত্যু ও মাদ্রীর সহমরণ। আমরা গত দুটি পর্বে পঞ্চপাণ্ডবের জন্মবিবরণ এবং আনুষঙ্গিক বিষয়গুলি সম্পর্কে জেনেছিলাম। তো ক্রমে ক্রমে আমরা মূল মহাভারতের দিকে এগিয়ে যাচ্ছি। শুরু করার আগে বলবো, প্রমাণসহ খাঁটি ধর্মকথা, শাস্ত্রীয় কথা শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকুন। পাঁচ পুত্র অর্থাৎ পঞ্চপাণ্ডব নিয়ে রাজা পাণ্ডুর সুখেই দিন কাটছিল। এমন সময় ঋতুরাজ বসন্ত উপস্থিত হল। বন বনান্তরে বৃক্ষেরা ফুলে ফুলে সুশোভিত হল। আনন্দিত হৃদয়ে গহন নিকুঞ্জ বনে পাণ্ডু ঘুরে ঘুরে বেড়ান। একদিন পুত্রদের কুন্তির কাছে রেখে মাদ্রীর সঙ্গে বনে ঘুরে বেড়াচ্ছিলেন তিনি। গহন বনে দুইজন, সঙ্গে যুবতী ভার্যা, বসন্তের বাতাসে বিমোহিত মন প্রাণ। মদনের স্বরে অবশ হলেন রাজা পাণ্ডু। ঘন ঘন মাদ্রীকে দেখতে থাকলেন তিনি। হিতাহিত জ্ঞান শূন্য হলেন রাজা, ভুলে গেলেন অভিশাপ। নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে স্পর্শ করলেন মাদ্রীদেবীকে। প্রমাদ গুনলেন মাদ্রী। অতি উচ্চৈস্বরে হাহাকার করে উঠলেন মাদ্রী। হাত পা ছুড়ে ছটফট করতে থাকেন তিনি। কটু কথা বলেও নিবৃত্ত করতে চাইলেন রাজাকে। তথাপি মদন রসে বিহ্বল রাজা মাদ্রীর সেসব কথা শুনতেই পেলেন না। পরম পণ্ডিত ব্যক্তিও কালের কাছে অসহায়, সব জেনে বুঝেও কিছুই করার থাকে না। যাই হোক, বিহার করতে করতে ঋষি সাপে ততক্ষণে মৃত্যু এসে উপস্থিত হল সেখানে। মাদ্রীর চোখের সামনে মৃত্যু হল রাজার। হাহাকার করা ছাড়া আর কিছুই করার রইল না মাদ্রীদেবীর। ব্রহ্মশাপ বড়ই নিদারুণ। এদিকে ভোজের কন্যা অর্থাৎ কুন্তী দেবী উৎকণ্ঠিতা হলেন। মাদ্রীর সঙ্গে রাজা বেরিয়েছেন, বেলা অনেক হল, গেল কোথায় দুজনে? পুত্রদের নিয়ে বেরিয়ে পড়লেন তাদের সন্ধান করতে। কিছু দূরে গিয়ে শুনতে পেলেন হাহাকারের শব্দ। অতি দ্রুত শব্দ অনুসারে এগোতে থাকেন তারা। দেখলেন উচ্চৈস্বরে বিলাপ করছেন মাদ্রী, কোলে রাজার মৃত শরীর, যেন বজ্রাঘাত হলো মাথায়। মূর্ছিতা হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন কুন্তী দেবী। সম্বিত ফিরে পেয়ে মাদ্রীকে বললেন, এ কি কর্ম করলে তুমি? স্বামীকে বধ করলে? কেন এলে একা রাজার সঙ্গে? কেন পুত্রদের সঙ্গে আনলে না? সব জেনে এমন কুকর্ম করতে পারলে তুমি?
বড়ই পাপিষ্ঠা তুমি, পতিঘাতিনী, তোমার জন্য অনাথিনী হলাম। মাদ্রী বললেন, তুমি অকারণে আমার নিন্দা করছো। আমি সর্বশক্তি দিয়ে তাকে নিবারণ করার চেষ্টা করেছি, কিন্তু দৈবে যা থাকে কি করে নিবারণ হবে তা? আমার কোনো কিছুতেই কর্ণপাত করেননি তিনি, তাই এ পরিণতি ঘটল। কুন্তি বললেন, বুঝলাম তোমার কথা, অবশ্যম্ভাবীকে কি করে খণ্ডন করা যাবে? যাই হোক, এখন তুমি আমার কথা শোনো। এই পাঁচ পুত্রকে তুমি যত্নে লালন পালন করো, আমি সহমৃতা হব রাজার সঙ্গে। মাদ্রী বললেন, এমন কথা আমাকে বলো না, আমি রাজার অদর্শনে বাঁচতে পারবো না। তোমার অপেক্ষাতেই এতক্ষণ বেঁচে আছি, আমার কারণেই মৃত্যু হয়েছে রাজার, আমি সহমৃতা হব। তোমার কাছে আমার এক নিবেদন, আমাকে বিদায় দাও। আমার দুই পুত্রকে কোনো ভেদ জ্ঞান না করে প্রতিপালন করো। তারা অনাথ, তুমি একমাত্র তাদের আশ্রয়। এ কথা বলে নিঃশব্দ হলেন মাদ্রীদেবী। নিবিড় করে আলিঙ্গন করলেন রাজার মৃত শরীর। মুহূর্তে প্রাণত্যাগ করলেন তিনি। সমস্ত শতশৃঙ্গবাসীরা উপস্থিত হলেন সেখানে। ঋষিরা মিলে বিচার করলেন, এখন পঞ্চপুত্রসহ অনাথিনী কুন্তিকে হস্তিনাপুর রেখে এলেই সব দিক রক্ষা হয়। তারপর তাদের মৃত শরীর কাঁধে নিয়ে চললেন হস্তিনার উদ্দেশ্যে। রাজ অন্তঃপুরে সমাচার পৌঁছাল। ভীষ্মদেব, বিদুর আদি সকলে ঋষিদের প্রণাম করে আসন দিলেন। তারপর ঋষিরা বলতে লাগলেন, এরা সকলেই শতশৃঙ্গ পর্বতে বসবাস করছিল। তারা সেখানে ব্রহ্মচর্য পালন করত। কাল সংহার করল পাণ্ডু রাজাকে। সহমৃতা মদ্রকন্যা মাদ্রী অতি ধন্যা। এখন এই কুন্তি আর দেবতাদের বরে জন্ম তাদের পাঁচ পুত্র এনেছি। বিচার অনুযায়ী যা করা কর্তব্য এবার তাই করুন। তারপর ঋষিরা ফিরে গেলেন। মহাক্রন্দনের রোল উঠল রাজ অন্তঃপুরে, সমস্ত নগরে। ধৃতরাষ্ট্র বিদুরকে ডেকে বললেন, দুই শব গঙ্গা তীরে নিয়ে গিয়ে ক্ষত্রিয় বিধান অনুযায়ী অন্ত্যেষ্টি ক্রিয়া করতে। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। আজকের পর্ব এখানেই শেষ হচ্ছে। আগামী পর্বে থাকছে সত্যবতীর প্রাণত্যাগ। সকলে ভালো থাকুন।